টানা 3 বছর প্রেম করার পর ভালোবেসে বিয়ে করেছিলাম এক ধনির দুলালকে। যেহেতু পরিবারের অবাধ্য হয়ে বিয়েটা করেছিলাম, সেই জন্য দুই ফ্যামিলির এক ফ্যামিলিও আমাদের বিয়েটাকে মেনে নেয়নি। আমরা দুজন একটা শান্তির কুড়ের ঘর খুঁজে বের করলাম। সেইখানে বিয়ের একটা বছর মনে হয়েছিল স্বপ্নের মতো কেটেছিল, এতটাই সুখী ছিলাম আমরা দুজন। আমার স্বামী তো মাশাআল্লাহ আমাকে একদম চোখে হারাতো, ভালোবাসায় কোনো কমতি ছিল না। তারপরে আমার শাশুড়ি মা অনেক নাটকের পর আমাদেরকে মেনে নিল। ওই মেনে নেওয়ার নাটক করলো। আমিও নাচতে নাচতে শ্বশুর বাড়িতে এসে উঠলাম। আমি যেদিন আমার শ্বশুর বাড়িতে আসি, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন কেউ আমাদেরকে দেখতে আসেনি। ভেবেছিলাম হয়তো ভালোবেসে বিয়ে করেছি সেই জন্য সবাই রাগ করেছে। তারপরে আস্তে আস্তে বুঝতে পারলাম আসলে আমার শ্বশুর বাড়ির সাথে এই মানুষগুলোর সাথে কোনো সম্পর্ক নেই। তাদের ব্যবহার এতটাই খারাপ যে পাড়া প্রতিবেশী এবং আত্মীয় স্বজন তাদের সাথে কোনো সম্পর্কই রাখেনি। আমার আর বুঝতে বাকি নেই যে এই শ্বশুরবাড়ি নামক জঙ্গলটায় আমি হচ্ছি হরিণ, শাশুড়ি মা আমার সিংহ, আর দুই ননদ তারা তো চিতাবাঘের ভূমিকা পালন করত, স্বামী আমার শিয়ালের দায়িত্ব পালন করত। কি ভাগ্যবতী আমি, তাই না? দুই ননদের বিয়ে হয়ে যাওয়ার পরও তারা শ্বশুর বাড়িতে থাকতো না, বেশিরভাগই বাপের বাড়িতে থাকতো। বাপের বাড়িতে যদি না থাকে তাহলে একমাত্র ভাবিকে কিভাবে জ্বালাবে, কিভাবে ভাবির সংসারটা জ্বালিয়ে পুড়িয়ে আঙ্গার করে দিবে। আমার শাশুড়ি মা পায়ে পায়ে দোষ ধরতো, কথায় কথায় গায়েও হাত দিত। তারপরও চেষ্টা করেছিলাম স্বামীর মুখের দিকে তাকিয়ে মানিয়ে নিতে। ও মা, কিছুদিন পরে দেখি স্বামীর আচরণও বদলে যাচ্ছে ধীরে ধীরে। আমার স্বামী যে কিনা আমার হাতের তরকারি বলতো অমৃত, সেও বলতে শুরু করলো আমি নাকি রান্না করতে জানি না। আমি আবার রুটি বানালেও সে খেতে চাইতো না, কেননা আমার নাকি দুই হাতে রুটি বানাতে হয়, সেই জন্য সে রুটি খেতে পারে না। ওই একটা একটা করে ভুল ধরা শুরু করলো। ওই যে কথায় আছে না, দেখিতে না পারিলে চলন বাঁকা, ওই আমার সবকিছুই তাদের কাছে বাঁকা মনে হতো। আমার স্বামী এখন কতটাই উন্নত হয়েছে যে সে এখন কথায় কথায় আমার গায়ে হাত দেয়, ভাবতেই অবাক লাগে। অনেকেই বলেছিল বাচ্চা নিতে, কিন্তু যেখানে আমার ভবিষ্যৎ অনিশ্চিত সেইখানে আমার বাচ্চার ভবিষ্যতের কি হবে, এই সব কিছু চিন্তা করে আর বাচ্চা নেওয়া হলো না। ভেবেছিলাম দেখি আস্তে আস্তে হয়তো সব ঠিক হয়ে যাবে, কিন্তু ঠিক হওয়ার তো নামই নেই। স্বামী আমার আস্তে আস্তে আরো বিগড়ে যাচ্ছে। বিয়ের পর কোনোদিনও আমি আমার স্বামীর মোবাইল ধরিনি, কখনো ধরার প্রয়োজনও মনে করিনি, কারণ আমি জানতাম সে আমি বলতে অজ্ঞান, সে আমাকে অনেক ভালোবাসে, কখনো ওই ধরনের কাজ করবে না। হঠাৎ একদিন আমার স্বামী বাথরুমে সকালবেলা গোসল করছিল, সেই টাইমে ফোন আসলো। আমার স্বামী বাথরুম থেকেই বলেছিল ফোনটা একটু রিসিভ করো তো, দেখো তো অফিস থেকে কল দিয়েছে কিনা। আমিও ফোনটা রিসিভ করলাম। রিসিভ করার সাথে সাথে শুনতে পারলাম ওপাশ থেকে এক নারী খুব আহ্লাদিভাবে বলছিল, তুমি কখন আসবে, তাড়াতাড়ি আসো। কথাটা শোনার পরেই আমি যখন হ্যালো বললাম, সে ফোনটা কেটে দিল। তারপরে আমি তাকে যত কল দিচ্ছি সে আর রিসিভ করছে না। আমার স্বামী গোসল করে বের হলো। আমি তাকে বললাম, এই নাম্বারটা কার? এই নাম্বার থেকে ফোন করে তোমাকে তাড়াতাড়ি যেতে বলছে। এই কথাটা বলতেই সে যেন তেলে বেগুনে জ্বলে গেছে, আমাকে থাপ্পড় লাগিয়ে দিল। আমি কিছু বুঝে উঠতে পারলাম না। আমি তাকে বারবারই বলছিলাম, এই মেয়েটা কে, হয়তো রং নাম্বার থেকে দিয়েছে, তুমি এত চলে যাচ্ছ কেন? কিন্তু ওই যে কথায় আছে না, চোরের মায়ের বড় গলা, আমার স্বামীর ওই মুখটা দেখেই আমি বুঝতে পেরেছিলাম সে পরকীয়ায় আক্রান্ত হয়েছে। আমার এই সংসারটা হয়তো আর টিকবে না। তারপরে ওই আমি সব খোঁজ লাগালাম, খোঁজ লাগিয়ে জানতে পারলাম আমার স্বামী শুধু পরকীয়া না, আমাকে ছেড়ে আরেকটা বিয়েও করেছে। তারপরে আর কি, আমার স্বামীর জীবন থেকে আমি সরে দাঁড়ালাম। থাক না তার সংসার নিয়ে এসে, সে যদি আমাকে ছেড়েই ভালো থাকতে পারে থাক, তাকে তার মতো থাকতে দিলাম। কাশ ভাঙলে যায় কাঁসারি বাড়ি, ঝিরারি হলে যায় বাপের বাড়ি। স্বামীর ঘর থেকে বেরিয়ে সোজা চলে এসেছিলাম বাবার বাড়ি। আমার বাবা মা আমাকে ফেলে দেয়নি, তারা আমাকে ঘরে তুলেছিল। তারা জানতো আমার সাথে এরকম কিছুই হবে, কারণ আমার স্বামীর চরিত্র সম্পর্কে তাদের একটু ধারণা ছিল। কিন্তু আমি প্রেমে অন্ধ ছিলাম, বাবা মায়ের কোনো কথাই শুনিনি। আর ওই যে বাবা মায়ের মনে কষ্ট দিয়েছি, এরকম তো হওয়ারই ছিল। বাবা মায়ের সাথে খুব ভালোই কাটছে আমার দিনকাল। দিন শেষে একটা কথাই বলবো, এই পৃথিবীতে বাবা মা কখনো সন্তানের খারাপ চায় না। আমরা সন্তানরাই কেন জানি না বাবা মাকে বুঝতে পারি না। এক আপুর গল্প এতক্ষণ আমি আপনাদের সাথে বলছিলাম। আমারই এক মিষ্টি আপু এই গল্পটা আমার জন্য লিখে পাঠিয়েছিল, সেইটাই আমি আপনাদের সাথে বলছিলাম। জীবন মানেই গল্প, গল্প মানেই জীবন। মানুষের জীবনের সাথে গল্পের পুরোপুরি মিল আছে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।